গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. <clears throat> ফিরে এলাম তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকাল সকাল বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিলাম। তা বুঝতেই পারলে, এই যে সকালবেলায় খালি পেটে একটা ওষুধ খাওয়ার কথা, এই ওষুধটা আবার কালকে থেকে স্টার্ট হয়েছে। তা ওষুধ খেয়ে শুরু করলাম দিনটা। আজকে বাইরের কাজটা সুদেষ্ণাই সারছে, আর আমি আজকে ঘরের কাজ সারবো। আর এখন 9:30 বাজতে যায়। আর তোমাদের দাদাভাই আজকে ডিউটিতে বেরিয়ে গেছে, টাইম মতো যেরকম যাওয়ার সেরমই গেছে। আর ছেলের আজকে 2টো 10টা ডিউটি। তা চলো বন্ধুরা, কোনো কাজ এখনো সারা হয়নি, তা ওকে বললাম তুই রান্নাঘরটা পরিষ্কার কর, যেহেতু কাল রাত্রিরে একটু দেরি করে শোয়া হয়েছে, আজকে ওঠাটাও দেরি করে হয়েছে। তা বললাম তুই রান্নাঘরটা পরিষ্কার কর, আমি ঘরদোরগুলো পরিষ্কার করে নিই। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। শীতকালে বিছানা তোলা মানে একদম <clears throat> extra কাজ যাকে বলে। গায়ে সমস্ত যার যেগুলো সব গা চাপা দেওয়া হয় সেগুলো সব ভাঁজ করো, তোলো, পারো, তবে বিছানা গোছানো। এই শীতকালে এই একটা বিচ্ছিরি একদম ব্যাপার, বিছানা গোছাতে গোছাতেই আধ ঘন্টা সময় চলে যায়। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরদোরগুলো পরিষ্কার করে চায়ের কাপ হাতে ফিরে আসছি। বন্ধুরা, চা বিস্কুট নিয়ে একদম চলে এসেছি তোমাদের সামনে। এই যে আজকে আর সকালে পুজো করিনি, একবারে স্নান করে পুজো করব, কারণ আজকে দুপুরে একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে। সেই জন্যই ভাবছি একদম ঝমঝম করে কাজগুলো সেরে আগে স্নান পুজোটা করে রেডি থাকি। তারপরে ছেলে মনে হয় আজকে যাবে না, ছেলে যেহেতু 2টো 10টা ডিউটি আছে, যাই না ও কী করবে ওই জানে। তো ও যদি না যায় তাহলে ওর মতো ভাত করে দিতে হবে। তা যাই হোক, যা হবে, ও আগে ঘুম থেকে উঠুক, তারপরে বুঝতে পারবো ও কী করবে। তা চলো আমরা এখন চাটা খেয়ে নিই, তোমরা সঙ্গে দেখো। আমাদের স্নান পুজো সব কমপ্লিট, তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর আজকে টিফিনে কেক আর চা খাবো। তা চলো তাড়াতাড়ি করছি, কারণ এরপর রেডি হয়ে ছেলেকে অফিসে পাঠিয়ে আমরাও যাব নিমন্ত্রণ বাড়ি। তোমরা সঙ্গে থাকো। দেখো আমরা রেডি হয়ে গেছি। আর ছেলে তো ভাত খেয়ে অফিসে চলে গেল, আজকে ও খেয়েই গেছে, কারণ আজকে দিতে যাওয়ার লোকের অভাব। আর ও আজকে ফেনা ভাত খেয়েছে, ঘি দিয়ে আলুর সেদ্ধ দিয়ে ফেনা ভাত খেতে খুব ভালোবাসে, ও ওই খেয়ে চলে গেছে। আর আমরা তিনজনে এখন যাচ্ছি। চলো ব্যাক। আমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। আর এই যে ম্যাডামও রেডি। চলো বন্ধুরা, অনুষ্ঠান বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তোমরা সঙ্গে। বন্ধুরা দেখো আমরা এখন ঝুলন্ত ব্রিজের ওপর উঠে পড়েছি। এই যে আমাদের চূর্ণী নদী, আর বেশ ভালোই লাগছে ঝুলন্ত ব্রিজে উঠলে মাথাও ঘোরে।
চলো।
তা চলো সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ টোটোতে উঠে পড়েছি, চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। একটুখানি। বন্ধুরা চলো দেখো এখন আমরা খেতে বসে গেছি, আর ব্যাক ক্যামেরায় চলো দেখো দাদাভাই আমাদের সামনেই বসে। বন্ধুরা বাড়ি চলে এসেছি আর একদম ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার একটুখানি রেস্ট নিই চলো, তারপর আবার সন্ধ্যার সময় ফিরে আসবো। আর তার আগে আজকে দুপুরে কী কী খেয়েছি তোমাদের সাথে মেনুটা তো শেয়ার করাই হয়নি, এবার করছি, শুনে নাও। সেটা হচ্ছে প্রথমে একদম গরম গরম ভাতের সাথে শাক ভাজা দিয়েছে, তারপরে দিল মাছের মাথা দিয়ে ডাল, চিপস, পটল চিংড়ি, পাবদা মাছ, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পান্তুয়া, হজমোলা। তা ভালোই খাইয়েছে, খারাপ হয়নি, বেশ ভালোই লাগলো। তা চলো এবার এখনকার মতো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার সন্ধ্যাবেলা ফিরে আসবো, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে আবার সন্ধ্যা দেখি একদম, আর এখন চা খাওয়ার পালা। তা চলো বন্ধুরা, শরীরটা খুব ক্লান্ত ক্লান্ত লাগছে, ভালো লাগছে না, আর হঠাৎ হঠাৎ করে গরমও লাগছে, আবার খুব মানে যখন পাখা টাকা চালাচ্ছি তখন আবার শীত করে যাচ্ছে। জানি না শরীরে এরকম হচ্ছে কেন, ভালো লাগছে না কিছু। যখন গরম লাগছে তখন সারা গা হাত পা জ্বলে উঠছে একদম। তা চলো বন্ধুরা, চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে, আর এবার আমি আমার ডিউটি করতে যাব। তা আজকে রাতে হচ্ছে গরম গরম ভাত, ফুলকপির তরকারি করব, আর কালকেকার মাংসও রয়েছে। তা চলো প্রতিদিনকার মতো রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা আজকে মতো চলো, টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। অবশ্যই আগামীকাল সকালবেলায় ফিরে আসছি।